সাংবাদিক ভাইরা, ভাইরাল হওয়ার জন্য এখানে আসি নাই। আন্দোলনে অংশগ্রহণ করা প্রতিটি ব্যক্তি কখনো চায় না সে ভাইরাল হোক, কিন্তু তারা চায় এই দেশ ন্যায় এবং সংগতির সাথে গড়ে উঠুক। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, কেউ যদি মঈনুদ্দিন আব্দুল্লাহ পদ বাঁচাতে চায়, আমি তাকে প্রশ্ন করব, আপনি কি এদেশে নিরপেক্ষ নির্বাচন চান? সে যদি বলে নিরপেক্ষ নির্বাচন চায়, তখন আমি তাকে প্রশ্ন করব, একটি নিরপেক্ষ নির্বাচন নিরপেক্ষ হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন নিরপেক্ষ কাজ করতেছে কিনা এটা দেখার দায়িত্ব মিনিস্ট্রি অফ ল এর। আর মিনিস্ট্রি অফ ল নিরপেক্ষ কাজ করতেছে কিনা এটা দেখার দায়িত্ব হচ্ছে দুদকের। সুতরাং দুদকের মতো জায়গায় চেয়ারম্যানের মতো পদে যদি মঈনুদ্দিন আব্দুল্লাহর মতো স্বৈর শাসকের নির্বাচন না হয়, আওয়ামী লীগ স্বৈর শাসক আরো একবার ক্ষমতায় আসবে। সে যদি ক্ষমতায় আসে আমাকে মরতে হবে, কারণ আমি এই আন্দোলনে অংশগ্রহণকারী ছিলাম। সুতরাং মরতে যেহেতু হবে, আগেই মরে যাব, তারপরে এই দেশ থেকে বিভিন্ন পর্যায়ক্রমে স্বৈর শাসককে বিদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, command your, inform your high command before break your glass. প্রিয় ভাইরা, আপনার মঈনুদ্দিন আব্দুল্লাহকে ইনফর্ম করুন, or command or inform করুন আপনার হাই কমান্ডকে before break your glass and tell him I don't care about myself because I am an attendance person 24 Independence Day. Because I am an attendance person 24 Independence Day. প্রিয় ভাইরা, আপনার হাই কমান্ডকে ইনফর্ম করুন, আমি মঈনুদ্দিন আব্দুল্লাহ পদত্যাগ নিয়ে ছাড়বো। আজকের মধ্যে কনস্টিটিউশন ফলো করার আমাদের সময় নাই। আমরা শুধু কথা বলি এগেনস্ট ইনজাস্টিসের বিরুদ্ধে, যেখানে অন্যায় হবে, doesn't care where is constitution, I don't care constitution. অন্যায় হচ্ছে, তুমি অন্যায়কারী, সুতরাং দায়িত্বে অবহেলার জন্য কোন সরকারি পদে থাকার তোমার কোনো অধিকার নাই। কথা এখানে শেষ। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, inform your high command, inform your high command and tell him there is scam, there is scam. একাই অন্যায়ের বিরুদ্ধে একাই যথেষ্ট। আজ থেকে 1.5 মাস আগে আমি তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ জারি করেছিলাম, বলেছিলাম দায়িত্ব অবহেলার জন্য তুমি পদত্যাগ করো, কিন্তু সে সম্মানের সহিত পদত্যাগ করে নাই।
আপনি আইনগত পদক্ষেপ নিতে পারেন এখানে এসে এভাবে।
অবশ্যই আইনগত পদক্ষেপ নিতে পারবো, কিন্তু আমার দেশের টাকা দরকার এখন, আমার দেশের টাকা দরকার এখন। আইনগত পদক্ষেপ কেন আমি নেব? এই মুহূর্তে তাকে পদত্যাগ করতে হবে। যদি আমরা সেদিন আইনগত পদক্ষেপ নেওয়ার কথা বলতাম, আইনগত পদক্ষেপ নেওয়ার ভাষণ শোনাতাম, তাহলে শেখ হাসিনা আজকে গণভবনে থাকতো। সুতরাং this is doesn't matter about the constitution.
কেউ যদি অন্যায় করে সে অন্যায়কারী, সুতরাং তার সরকারি পদে থাকার কোনো অধিকার নাই। 11,000 লাখ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গিয়েছে। আপনি কি মনে করেন মঈনুদ্দিন আব্দুল্লাহর এর কোনো দায় নাই? মঈনুদ্দিন আব্দুল্লাহ স্বীকার করুক, মঈনুদ্দিন আব্দুল্লাহ স্বীকার করুক এই 11,000 লাখ কোটি টাকা পাচারের পিছনে তার দায় রয়েছে। আর যদি সে স্বীকার করে তার কোনো দায় নাই, তাহলে দায়িত্ব অবহেলার জন্য আর্টিকেল 7-এর ক অনুসারে তাকে পদ ছেড়ে দেওয়া উচিত। কেননা দায়িত্ব অবহেলার বিষয়ে ইস্যু করে বিভিন্ন দেশে ফাঁসি পর্যন্ত দিয়ে দেয়, আর সে কিভাবে টিকে থাকে? তাকে আজকের মধ্যে পদত্যাগ করতে হবে।
এই আপনি কোন জায়গার স্টুডেন্ট?
আমি স্টুডেন্ট না, আমি একজন প্রবাসী এবং এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণকারী একজন ব্যক্তি। আমার নাম এমাজউদ্দিন,
এমাজউদ্দিন, আপনার এলাকা কোন জায়গায়?
আমার এলাকা কুমিল্লা নাঙ্গলকোট থানা।
কুমিল্লা নাগরকোট থানা না? আচ্ছা, এমাজউদ্দিন প্রবাসী আপনি?
আমি কন্ট্রাভার্সি চাই নাই, আমি তাকে লিগ্যাল নোটিশ দিয়েছিলাম 1.5 মাস আগে। রাজু ভাস্কর্যে আমরা বিক্ষোভ করেছিলাম, বলেছিলাম দায়িত্ব অবহেলার জন্য তোমার দায়িত্ব অবহেলা রয়েছে, তুমি পথ ছেড়ে দাও, কিন্তু সে পথ ছাড়ে নাই। সুতরাং আমি জানতে চাই কেন সে পথ ছাড়তেছে না। একজন যোদ্ধা হিসাবে আওয়ামী লীগের স্বৈর শাসককে চেয়ারম্যান পদে আমি কখনো বরদাস্ত করব না।
আচ্ছা, আপনি পদ ছাড়তে
And tell him, inform him.
মানে আপনার কি স্পেসিফিক কোনো এলিগেশন নিয়ে আসছেন তার বিরুদ্ধে?
আমি আপনাকে বলি, এই দেশ থেকে 11,000 লাখ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। আপনি কি মনে করেন এই 11,000 লাখ কোটি টাকা যদি প্রতিজন রিক্সাওয়ালাকে দিত, বাংলাদেশে একটি রিক্সাওয়ালা থাকতো না? এই 11,000 লাখ কোটি টাকা যদি বাংলাদেশের গরিবকে দেওয়া হতো, বাংলাদেশে অন্তত পক্ষে দুইজন গরিব কম খুঁজে পাওয়া যেত। আপনি কি মনে করেন এই 11,000 লাখ কোটি টাকা পাচার হওয়ার পিছনে মঈনুদ্দিন আব্দুল্লাহ দুদকের যিনি চেয়ারম্যান, 2021 সালের মার্চ মাসে জয়েন করেছিলেন তিনি, তার কোনো দায় নাই? তা এটা বাদ দিলাম। সে বলে ইত্তেফাক 24শে জুন নিউজ রিপোর্ট ইত্তেফাক, সে বলে বেনজির আর আজিজের কোনো দোষ নাই, হয়তো সরকার তাকে পদে রাখুক, না হলে সরকার উত্তর দেখ। আসলে কি আপনি মনে করেন বেনজির আর আজিজের কোনো দোষ নাই? মিথ্যা কথা বলতে আসি নাই। প্রতিটি নিউজ হেডলাইন এখনো অনলাইনে ওয়েবসাইটে রয়ে গেছে। কেউ যদি দেখতে চায় আমি প্রিন্ট আউট করে দিয়ে দেবো নিজের টাকা খরচ করে। কিন্তু এই শেখ হাসিনা স্বৈর শাসকের দোসরকে আমি মন্ত্রী সচিবালয়ের মতো জায়গায় চেয়ারম্যান পদে দেখতে চাই না। কেন দেখতে চাই না? স্বপদে বহাল রাখতে চাই। আমি এটা যে দেখতে চাই আজকে তার হয়তো সে পদত্যাগ করুক, আমি সসম্মানে চলে যাব, না হলে আমি আজকে জুতা নিক্ষেপ তার গায়ে করে যাব, না হলে জুতা নিক্ষেপ করে যাব। আর না হলে আপনার হাইকমান্ডকে ইনফর্ম করুন যে আবু সাইদের মতো একজন এখানে শহীদ হতে এসেছে, তাকে গুলি করে এখান থেকে বিদায় করে দেন। মুগ্ধের মতো একজন এখানে শহীদ হতে এসেছে, তাকে গুলি করে বিদায় করে দেন। প্রিয় ভাইরা, আজকের টপ নিউজ হবে দুদক চেয়ারম্যানের গায়ে একজন সাধারণ পাবলিকের দায়িত্ব অবহেলার জন্য জুতা নিক্ষেপ করেছে। এটাই হবে আজকের টপ নিউজ। প্রিয় ভাইরা, এই টপ নিউজ যদি করতে চান, জুতা নিক্ষেপ না করা পর্যন্ত আপনারা থাকুন। প্রিয় গ্রামবাসী, প্রিয় শহরবাসী, মঈনুদ্দিন আব্দুল্লাহ দুর্নীতিগ্রস্ত লোক, শেখ হাসিনার দোসর, তার গায়ে আমি জুতা নিক্ষেপ করতে চাই। যদি এই মেমোরিয়াল ডেটি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে এখানে থাকুন, দেখবেন কিভাবে একজন সাধারণ নাগরিক হয়ে একজন দুর্নীতিগ্রস্ত।